আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগিরি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বইথ তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তো করে ফিরে আল্লাহকে বলবে আল্লাহাক বলছেন খালেস তো করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব না ভালোবাসা না আল্লাপাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন করেন সুরা সৎ পড়েন সুরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন খালাক্তু বিয়ে দেয় ম্যা মানে আয়কে আল্লাহ খালাক্তু বিয়ে দেয় মানে তুমি ইবলিস কেন তাকে চেষ্টা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাবিল করার দরকার নাই পুরাণে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সব কিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ নয় আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কীভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কীভাবে আল্লাহ রব্লা আলমেন এই মহাবিশ্ব সৃষ্টি করলো একচুয়াল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখির মহব্বতের পরিপ্রকাশ আল্লাহাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত আল্লাহাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো তোমরা সবার উপর করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন সব আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছে। আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহবাক আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত দান করেন আল্লাহবা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ রব আলাম আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে এলেন নাম মানে কি ভালো না বাসলে কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ কি বলেছেন তিন ইউএস যাইতুন এগুলো শপথ করে লাকাতি আহসানি তাকুইম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাপাক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্যে ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য আল্লাপাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নুআসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাপাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আল্লাহর আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহ নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লু আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী